মুস্তাদরাকে হাকিম আট হাজার সাতশত সতেরো নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী, কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবী উম্মতকে সাবধান করে বলতেছেন, উম্মতের দল, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমল নামার তিনটা দফতর থাকবে। কয়টা? আল্লাহর নবী বলতেছেন, উম্মত শুনে রাখো, এই তিনটা দফতরের কোন একটা দফতরের মধ্যে যদি তোমার নাম থাকে তাহলে তোমার হিসাবটা কি হবে, তোমার বিচারটা কি হবে? আল্লাহর নবী, কলিজার টুকরা নবী উম্মতকে সাবধান করার জন্য বিস্তারিত বলে দিলেন। আল্লাহর নবী বললেন, আদ-দাওয়াউইনু ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা সালাসাতুন। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে যখন মানুষ দাঁড়ায়া যাবে, হাসরের ময়দান, ওই কঠিন ময়দানে মানুষ যারা উপস্থিত, এদের সকলের তিনটা দফতরের মধ্যে নাম থাকবে। আল্লাহর নবী বললেন, এক নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, দুই নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, তিন নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে। এক নম্বর দফতরে কাদের নাম থাকবে তাদের বিচার কি? দুই নম্বর দফতরের মধ্যে কাদের নাম থাকবে তাদের বিচার কি? তিন নম্বর দফতরের মধ্যে কাদের নাম থাকবে তাদের বিচার কি? আল্লাহর নবী পরিপূর্ণভাবে বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছেন। এবার আপনি যদি হাদিসটাকে শুনেন তাহলে বুঝতে পারবেন আপনি কোন ক্যাটাগরিতে আছেন আর আপনার বিচার কি হতে পারে। মুসলমান, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার মধ্যে উম্মতের জন্য সব চাইতে দরদি, নিজের দান দান মুবারক যেই উম্মতের জন্য শহীদ করে দিয়েছেন, ঠিক কিনা? নিজের পবিত্র শরীরের মধ্যে, যেই পবিত্র শরীরের মধ্যে মশা মাছি বসে না, সেই পবিত্র শরীর থেকে আল্লাহর নবী রক্ত মুবারক ঝরাইয়া দিছেন, ঠিক কিনা? আল্লাহর নবী উম্মতের দরদি, আল্লাহর নবী বলতেছেন, আমার উম্মতেরা শোনো, এর এক নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, ওই এক নম্বর দফতরের মধ্যে দেওয়ানুল্লাযী লা ইয়াতরুকুল্লাহু মিনহু শাইআ, এক নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে ওদেরকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত অন্য বান্দা মাফ না করে। এটা হচ্ছে যাদের এক নম্বর দফতরে নাম থাকবে। এরা এমন গুনাহ করছে, এমন পাপ করছে, এমন হতভাগ্য, এমন গুনাহগার, যাদেরকে অন্য উম্মতেরা, অন্য বান্দারা মাফ না করলে তারা আল্লাহর কাছে মাফ পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করবেন না। আল্লাহর নবী বলতেছেন, ওয়াদেওয়ানুল্লাযী লা ইয়াবাউল্লাহু বিহি শাইআ। আর দ্বিতীয় নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে রে, ওদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মাফ করে দিবেন, চাইলে জাহান্নামে ঢুকায় দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর নবী বলতেছেন, উম্মতের দল, তিন নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, তিন নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, দাওয়াউইনুল্লাযী লা ইয়াগফিরুল্লাহু তাআলা। আমার উম্মতের দল, তিন নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে আল্লাহ তাআলা ওদেরকে ক্ষমা করবেন না। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, কয়টা দফতর পাইলাম? তিনটা দফতর। এই তিনটা দফতরের মধ্যে তিন প্রকার গুনাহগারের নাম থাকবে। কয় প্রকার? তিন প্রকার গুনাহগারের নাম এই তিনটা দফতরের মধ্যে থাকবে। এক নম্বর দফতরের মধ্যে ওই কপাল পোড়াদের নাম থাকবে, ওই হতভাগ্যদের নাম থাকবে, যাদেরকে অন্য বান্দারা মাফ না করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন না। আর দুই নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, আল্লাহ তাআলা এক নম্বর দফতরের চাইতে এই দফতরটাকে একটু হালকা করবেন, আল্লাহ তাআলা একটু দয়া করবেন, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, আর না চাইলে জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। কিন্তু মুসলমান, তিন নম্বর দফতরের মধ্যে যাদের নাম থাকবে, আল্লাহর নবী বললেন এদের কোনো ক্ষমা হবে না। ও মুসলমান, এই বিষয়টা বুঝার আগে আর একটা বিষয় বুঝতে হবে। হাশরের ময়দানে মানুষ মোটামুটি তিন ভাগে ভাগ হবে। কয় ভাগ? সর্বপ্রথমে হাসরের মধ্যে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক নম্বর যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, দুই নম্বর যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, তিন নম্বর যারা হিসাবের মধ্যে পড়বে। এক নম্বর কারা? শুরুতেই সকালবেলায় যদি কথা না বলেন তাহলে আলোচনা রাগাবে না। এক নম্বর কারা? যারা বিনা হিসাবে জান্নাত। দুই নম্বর কারা? যারা বিনা হিসাবে জাহান্নাম। তিন নম্বর কারা? যারা হিসাবের মধ্যে পড়বে। আবার এই তিনটা দলের তিনটা করে কোয়ালিটি আছে। এক নম্বর দলের মধ্যে যারা বিনা হিসাবে জান্নাত, এদের জন্য তিনটা কোয়ালিটি আছে। দুই নম্বর যারা বিনা হিসাবে জাহান্নাম, এদেরও তিনটা কোয়ালিটি আছে। তিন নম্বর যারা হিসাবের মধ্যে পড়বে, এদেরও তিনটা কোয়ালিটি আছে। মানুষ হবে প্রথমত তিন দল, আর তিন দলেরই তিনটা করে কোয়ালিটি আছে। এক নম্বর দলের মধ্যে যারা, এরা যেন কি বিনা হিসাবে জান্নাতি, শুধু জান্নাতি না। জান্নাতি কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে মার খাওয়া ছাড়া জান্নাতি, আর একটা হচ্ছে মার খায়ে জান্নাতি। বুঝে নাই? একটা কি মায়ের খাওয়া ছাড়া জান্নাতি, আরেকটা হচ্ছে মায়ের খাওয়া জান্নাতি। তো এক নম্বরের মধ্যে যারা পড়বে এরা হচ্ছে মার খাওয়া ছাড়া জান্নাতি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাতারের মধ্যে শামিল করেন, বলেন আমিন। ও মুসলমান ভাইয়েরা আমার, এক নম্বর কাতারের মধ্যে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে ওদের কোয়ালিটি থাকবে তিনটা: ইমান আছে, আমল আছে, গুনাহ নাই। কয়টা কোয়ালিটি? তিনটা কোয়ালিটি। ইমান আছে, আমল আছে, গুনাহ নাই। রাতটা একটু বেশি হয়ে গেছে, আলোচনাটা বুঝতে একটু কষ্ট হইতে পারে। ওই যে দেখেন বড়শি ফেলাইছে, বড়শি ফেলাইছে, মাছ কেবল ট্যাবলাইতেছে না, কি কোন আপনারা? এরকম ট্যাবলাইলে আমার আলোচনা বোঝা মুশকিল। এবার কোন দিকে যায়? আপনাদের এই দিকে আগেও তো আইছি নাকি? আগেও আইছি, অনেকবার আইছি, আজকেও আইছি, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আইছি। এর আগে যা বলছি এরপর থেকে বলতেছি, এর আগে তো অনেক কিছুই বলছি, এরপর থেকে বলতেছি। এর আগে আকীদা শিখাইছি, ইমান শিখাইছি, অনেক কিছু বলছি। এবার এরপর থেকে আলোচনা শুরু করছি। আগেরগুলা যদি মনে থাকে তো এটা বোঝা সহজ, আর মনে না থাকলে ঠাই ঠাই বাই বাই।
কথা কোন ঠিক কিনা? এখন কি চলবে নাকি ছেড়ে দিব? যদি বলেন চলবে, তাহলে কাম হইতে হবে আপনাদের পক্ষ থেকে, সেটা হইল ট্যাবলানো যাবে না এবং কথাবার্তা বলতে হবে, উঠাউঠি করা যাবে না। যদি এই দুইটা কাজ পাওয়া যায়, ট্যাবলান উঠাউঠি করেন, তাহলে আমি আলোচনা ছেড়ে দেব। কোনটা করবেন? আচ্ছা দেখি কত দূর যাওয়া যায়, আপনারা যেরকম আমিও সেরকম। অ মুসলমান, এক নম্বর কোয়ালিটি বিনা হিসাবে জান্নাতি। কোয়ালিটি হচ্ছে তিনটা, ইমান আছে, আমল আছে, গুনাহ নাই। দুই নম্বর কোয়ালিটি, যারা বিনা হিসাবে জাহান্নামী, ওদের ইমান নাই, আমল নাই, গুনাহ আছে। পুরা উল্টা। এক নম্বর ইমান না, ইমান আছে, আমল আছে, গুনাহ নাই। আর দুই নম্বরে ইমান নাই, আমল নাই, গুনাহ আছে। ওদের আর এদের পুরা উল্টা। মুসলমান, তিন নম্বরে যারা, ওরা বিচারের মধ্যে পড়বে, ওদেরও কোয়ালিটি তিনটা, ইমান আছে, আমল আছে, গুনাহ আছে। এদের ইমানও আছে, আমলও আছে, গুনাহও আছে। বুঝতে পারলেন কিনা? একটু সংক্ষেপে আরেকটা সামারি দেই। সর্বপ্রথম তিন দল, এক নম্বর বিনা হিসাবে জান্নাতি, দুই নম্বর বিনা হিসাবে জাহান্নামী, তিন নম্বর বিচারের মধ্যে পড়বে। এক নম্বর বিনা হিসাবে জান্নাতি, কোয়ালিটি তিনটা, ইমান আছে, আমল আছে, গুনাহ নাই। দুই নম্বর বিনা হিসাবে জাহান্নামী, কোয়ালিটি তিনটা, ইমান নাই, আমল নাই, গুনাহ আছে। তিন নম্বর বিচারের মধ্যে পড়বে, এদের কোয়ালিটিও তিনটা, ইমানও আছে, আমলও আছে, গুনাহও আছে, তিনটাই আছে। মুসলমান ভাইয়েরা আমার, ওই যে যারা বিনা হিসেবে জান্নাতে গেছে ওরা তো গেছে গা, বিনা হিসেবে জাহান্নামে গেছে ওরাও গেছে গা। এই যে আল্লাহর নবী মুস্তাদরাকে হাকিমের আটশো সতেরো আট আট হাজার সাতশো সতেরো নম্বর হাদিসের মধ্যে যে কথাটা বললেন, এরা হচ্ছে তিন নম্বরের দল। কয় নম্বরটা? তিন নম্বরটা। এক নম্বর ওরাও ডান দিকে গেছে গা, আর দুই নম্বর ওরা বাম দিকে গেছে গা। কথা মনে হয় বুঝে নাই? এক নম্বরেরা ডান দিকে গেছে, দুই নম্বরেরা বাম দিকে গেছে, তিন নম্বরেরা মাঝখানে পড়ছে। এদের কোয়ালিটি এবং এদের গুনার স্তর, এদের গুনার স্তর, এদের গুনার দফতর হবে এই তিনটা। এক নম্বর দফতর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। দাওয়াবিনুল লাযী লা ইয়াতরুকুল্লাহু মিনহু শাইআ ফাযুলমুল ইবাদি বা'দুহুম বা'দা।
আল্লাহর নবী জানায় দিলেন, উম্মতের দল মনে রাখো, বুঝে রাখো, হিসাব করে নাও। এক নম্বর দফতরের মধ্যে যদি তোমার নাম থাকে তাহলে তুমি কোন প্রকারের গুনাহগার? এটা হচ্ছে জুলমুল ইবাদি বাদুহুম বাদা, যারা এক বান্দা হয়ে আরেক বান্দাকে জুলুম করছে, জুলুম, এটাকে বলা হয় হক্কুল ইবাদ। হক হচ্ছে দুই প্রকার, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ। এক নম্বরে হচ্ছে হক্কুল ইবাদ, এটা হক্কুল্লাহর চাইতে কঠিন। হক্কুল্লাহ মানে আল্লাহর হক, আর হক্কুল ইবাদ মানে বান্দার হক। বান্দার হক আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা না মাফ করে। কারো গাছে একটা পেঁপে ছিল, সুন্দর করে পেকে আছে, রাস্তা দিয়ে যাইতেছেন, চোখের মধ্যে পড়ছে, চোখ খবর দিতেছে ব্রেনের মধ্যে, এইটা না খাইলে হইল না। এবার আপনি সুন্দর করে চতুর্দিকে দেখলেন কেউ নাই, পেঁপেটা সুন্দর করে ছিঁড়ে বাড়িতে নিয়ে খেয়ে ফেললেন, এটা বান্দার হক। কেয়ামতের দিন আমল নামার মধ্যে সুন্দর করে লেখা থাকবে, পেঁপে খাইছিলি মাফ তো নেস নাই। দে দে আজকে সোয়াব দিয়ে দে, প্রত্যেকটা পয়সার জন্য সোয়াব দিতে হবে, সোয়াব। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, সদকা, জিকির, আজকার যা করছস এর বদৌলতে সোয়াব দিয়ে দে। এবার কারো গাছের পেঁপে খাইছেন, এবার অনেকে সুদ খুর আছে না নাই, আবার ঘুষ খুর আছে না নাই? এই সুদ খুরের জ্বালাই দেশের মধ্যে থাকা মুশকিল। হাই রে কি কারবার, শুধু সুদ আর সুদ। এমনি যদি কর্জ নেওয়ার জন্য যান, কই টাকাই নাই, টাকা তো নাই, বিষ খাওয়ারও টাকা নাই। আবার যদি কন যে আসলে খুবই ঠেয়াত পড়ছি, যদি কিছু টাকা থাকে তাহলে একটু লাভ টাভ দিমনি, কই আমার তো টাকা নাই, আমার ছোটো বোনের টাকা আমার কাছে দিছিল, ওইটা আমার টাকা না, ওইটা আমার টাকা, ওইটা কার টাকা, কার কার? ওই যে আমার ছোট বোন আমার কাছে টাকাটা রাখতে দিছে রে, যদি তুমি চাও আমি এখান থেকে দিতে পারি। এবার আপনারে টাকা দিছে আর হিসাব কষে কষে রাখতেছে। এই রকম একদল মশা সমাজের মধ্যে আছে না নাই? এরা হচ্ছে সমাজের মশা। এরা কি? হ্যাঁ জোরে বলেন, এরা কি? মশা। আরেকটা শব্দ বলতে পারেন, সার পোকা। এরা হচ্ছে সমাজের কি? সার পোকারে কেমনে মারে, কেমনে মারে? আরে কথা কয় না কেন? সার পোকাকে স্বর্ণের টুকরার উপর রেখে মারে, তো কথা কন না কেন?
সার পোকারে পিসা মারে পিসা, মশারে কেমনে মারে থাপড়াইয়া চাপ দিয়া বলিয়া মারে। আল্লাহ তাআলা দেখেন এরা নামটাও এদের সুদখুর, এরা আসলে সুদখুর না, এদের নাম হচ্ছে সার পোকার মশা। এই সার পোকার মশারে মানুষ যেমনে মারে, আল্লাহ ওদেরকে অমনেই মারবো। মুসলমান, এরা মানুষের রক্ত চুষে খায়, টাকা আছে মানুষকে সহযোগিতা করবে না, মানুষের কাছ থেকে রক্ত চুষে খায়। এই ধরনের যারা সুদখোর আছে, যার কাছ থেকে একটা পয়সা সুদ খাইছে, ওরে যদি টাকাটা ফিরায়া না দেয় অথবা ওর কাছ থেকে ক্ষমা না নেয়, এটা হচ্ছে বান্দার হক। কিয়ামতের দিন বান্দা মাফ করা ছাড়া আল্লাহ মাফ করবে না, বলেন নাউজুবিল্লাহ। অ মুসলমান, ঘুষখোর আছে একদল, বিচার একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায়, টাকা দিলেই বিচার শক্ত, টাকা না দিলেই বিচার গরম। যদি বলেন চাচা মনে কিছু নিয়েন না, দিমুলাই কিছু মিষ্টি খাওয়ার জন্য কই, তাহলে আমি আছি, বিচারটা একটু নরম হবে, চিন্তা করিস না। আর যদি বলেন চাচা আমি তো ঠেহার মধ্যে পড়ে আছি, কই বিচার কিন্তু গরম, তোর অন্তত পীড়ন খাওয়া লাগবো, তোর আবার খবর আছে। ও মুসলমান আছে না নাই? সমাজের মধ্যে একদল জালেম, একদল জালেম। ও মুসলমান, আল্লাহ তাআলা যাদেরকে সম্মান দিয়েছে, মানুষের বিচার ফয়সালা যারা করে, বিচার ফয়সালা এটা হচ্ছে আল্লাহর কাজ। কার কাজ? এই আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নাম আছে ইয়া হাকিমু, হাকিম হুকুমদাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুমের ফয়সালা করেন। ওই যে হুকুমের ফয়সালাকারী আল্লাহ, আল্লাহর একটা গুণ, এটা যারা সমাজের মধ্যে বিচার আচার করে আল্লাহ তাদেরকে সম্মানিত করছেন। এটা কত বড় একটা সম্মান। কেউ যদি এই সম্মানটা ধরে রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনেক সম্মানিত করবেন। আর যদি কেউ ধরে না রাখে, তাহলে যে যত যার কাম যত দামি, উল্টা করলে ওর হয় তত অসম্মানী, ঠিক কিনা? অ মুসলমান ভাইয়েরা আমার, হয়তো কাউকে কোনোদিন আপনি গালি দিয়েছেন, অযথা অযথা গালি দিছেন, এটাও বান্দার হক। বান্দার হক অনেক আছে, এখন যদি বলতে যাই ওয়াজটা অনেক লম্বা হবে, এই জন্য বলবো না, শুধুমাত্র দুই চারটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম, আর বাকিটা আপনারা মনোযোগ দিয়ে বুঝে নেবেন। এটা হচ্ছে এক নম্বরের বিষয়, বান্দার হক। এই হক যদি বান্দা মাফ না করে তাহলে আল্লাহ মাফ করবেন না। দুই নম্বরের বিষয়, আল্লাহর নবী বললেন, দাওয়াউইনুল্লাযী লা ইয়াবাউ আল্লাহু বিহি শাইআ ফিমা বাইনাহু ওয়া বাইনা রাব্বিহি। এটা হচ্ছে বান্দার মাঝে আর তার রবের মাঝে সম্পর্ক। যেমন মিনাস সালাত ওয়া সৌম, নামাজ, রোজা, হজ, যাকাত। আমাদের দেশের মধ্যে একদল আছে সারা বছর যা কিছু আছে সামনে পায় সব কিছু খায়, রমজান মাস আসলে গ্যাস্ট্রিক বেড়ে যায়। সারা বছর সব খায়, যা পায় সব খায়, কোনো সমস্যা নাই। শেষ পর্যন্ত জর্দা খাইতে খাইতে এক কৌটা একবারে খেয়ে ফেলে। আছে না নাই? এই জর্দা মর্দা যা আছে এগুলা বর্তমান সময়ের যে জর্দা, এগুলাতে যেই পরিমাণ কেমিক্যাল দেওয়া যায় দেওয়া হয়, উলামায়ে কেরামের অন্তত এইটাকে নাজায়েজ ফতোয়া দেওয়াটা উচিত। আমি ছোট একটা মানুষ, এটা আমি আমার মতটা বললাম আর কি। উলামায়ে কেরামের কাছে একটা আমি একটা এই দরখাস্ত দিলাম আর কি, কারণ এর মধ্যে যেই পরিমাণ নতুন নতুন কেমিক্যাল ব্যবহার করা হয়, এটা সমস্ত ডাক্তারেরা, এমন কোনো ডাক্তার পৃথিবীতে নাই যে এটাকে হালাল বলবো, মানে ডাক্তারি ভাষায় এটাকে হালাল বলবো। আর যদি ডাক্তারেরা যেটাকে নিষেধ করে, শরীয়ত কিন্তু এই ব্যাপারে একটা মাসআলা দিয়ে রেখেছে যে এটাকে যেই জামানার ডাক্তারেরা যদি নিষেধ করে তাহলে এটা নিষেধ হওয়া উচিত। উলামায়ে কেরামরা যেহেতু আছে আর আমি তাদের ছাত্র, এই হিসাবে আমি তাদেরকে অনুরোধ করলাম, উলামায়ে কেরামের এটা ছেড়ে দেওয়া উচিত, একদম ছেড়ে দেওয়া উচিত, এবং মানুষদেরকে বলা উচিত এটা থেকে বাঁচার দরকার। একদল মানুষ এটা খেয়ে ডাক্তারের কাছে গেলেই বলে আপনি জর্দা খাবেন না, একদম প্রেসক্রিপশনের মধ্যে লিখে দেয়, এসে আবার ওইটাই খায়। পরে যখন আবার ডাক্তারের কাছে যায়, ডাক্তার দেয় মাথায় গরম, কইতে কইতে ডাক্তারের অবাদ দিছে, এটা শুনেও না, খাবি খা, খাইয়া মরে যা। কথা মনে হয় বুঝে নাই। ও মুসলমান, এই জন্য এই বিষয়গুলা বাদ দেওয়া উচিত। তারপরে ওই যে আরো কত কিছু খায়, হাই রে বাঙালি কত কিছু খায়, খায় আর খায়, খায় আর খায়, সারা বছরই খায়, কি খায় কি না খায়, একবার এটার পুটকিতে লাগায় ওইটা টানে, আবার ওইটার পুটকি দিয়ে লাগায় এটা টানে, একটা টানাটানি আছে না নাই? না আমার না বললাম, আল্লাহ তাআলা মাফ করেন। মুখের মধ্যে যেই পরিমাণ দুর্গন্ধ, ও যদি প্রস্রাবখানায় প্রস্রাব করে আসে আর যে ওইটা টানে না, ও গেলে বমি বাড়ানোর অবস্থা হয়ে যায়। কি যে এক মুশকিল কারবার, পাশ দিয়ে গেলেও মুশকিল। ফজরের নামাজের সময় কালে বালে যদি একবার বাতাস ছাড়ে, মনে হয় ভূমিকম্প শুরু হয়ে গেছে। বিড়ি যারা খায় না ওদের পাশে নামাজ পড়লে অনেক সময় পেটের সমস্যা হয়ে যায়, পেটের সমস্যা হয় সরাসরি। পরের দিন এসে তার পেট খারাপ, কোনো কিছু উল্টাপাল্টা খায় না, ওই যে বিড়ির গন্ধ খাইছে, এই জন্য পেট খারাপ। ও মুসলমান, এই জবানটা আল্লাহ তাআলা পবিত্র দিছেন, এইটাকে না পাক করিয়েন না, এইটাকে অপবিত্র করিয়েন না, এটাকে দূষিত করিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে দুনিয়ার মধ্যে পবিত্র যত জিনিস দিয়েছেন খান, কোনো সমস্যা নাই। যেই জিনিসগুলা নিষিদ্ধ বা নিষিদ্ধের কাছাকাছি ছেড়ে দেন, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। বলতেছিলাম সারা বছর সব খায়, যা পায় তাই খায়, রমজান মাস আসলে গ্যাস্ট্রিক বেড়ে যায়। একজন জোয়ান বেড়া, একবারে জোয়ান, কোনো সমস্যা নাই, সারাদিন খেতে খামারে কাজ করে, দেখবেন দুপুরবেলা চুরি করে ভাত খায়। আপনি বললেন বাবা আপনি রোজা রাখেন নাই, কই বাপুরে রোজা রাখতে পারি না, দুপুরবেলা পেটের মধ্যে মুসর মারে। দুপুরবেলা কি মারে? কই দুপুর বেলা পেটের মধ্যে আর থাকা যায় না, ওই যে গু গোবর সব খাইয়া পেটটারে বানাইছে খারাপ। এবার যখন রোজা রাখতে যায় তখন পেটের মধ্যে তো ডিস্টার্ব করবই, আর সামান্য ডিস্টার্ব করলেই ওটাই হচ্ছে ওর কারণ। রোজা যে রাখবো না এমনি হয়েছে নাচুনি বুড়ি, আরও পাইছে ঢুলের বাড়ি, ঠিক কিনা? অ মুসলমান, এই দুই নম্বরের বিষয় এটা হচ্ছে আল্লাহর হক। যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলা বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, যাতে মানুষের কোনো ক্ষতি হয় না, এই বিষয়গুলা হচ্ছে দ্বিতীয় নম্বর। এটা হচ্ছে হাক্কুল্লাহ, অর্থাৎ আল্লাহর হক। এবার যদি চান আল্লাহ তাআলা কাউকে মাফ করে দিতে পারেন অন্য কোনো কারণে। আবার যদি দেখেন না এর তো মেলা সমস্যা, অনেক সময় ছাত্ররা, এক ছাত্র একদিন এই দোষ করলে হুজুর ধরে না, আজকে দেখলো এটা করছে, কালকে দেখলো একটা করছে, আরেকদিন আরেকটা করছে, একদিন ধৈর্য এমনভাবে ধরছে ওর ঢাকার ভাড়া আদায় করছে। ঢাকার ভাড়া এটা আজকে বলার সুযোগ নাই, কারণ এটা বললে আরেকদিকে যাবো গা ওয়াজ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে মাফ করে দিবেন, আর চাইলে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন। এটা হচ্ছে আল্লাহর হক। দুইটা বুঝাইতে পারলাম। অ মুসলমান, তিন নম্বর বিষয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেওয়ানুন লা ইয়াগফিরুল্লাহ। তিন নম্বর বিষয়, এই দফতরে যাদের নাম থাকবে আল্লাহ তাআলা মাফ করবেন না। ফাশিরকু বিল্লাহ, এটা হচ্ছে শিরক। তিন নম্বরটা কি? শিরক। বান্দা তাড়াতাড়ি করো ব্রেক, নইলে তুমি অ্যাক্সিডেন্ট খাইয়া জাহান্নামের মধ্যে গড়াগড়ি খাইবা, ঠিক কিনা?
ও মুসলমান, তিন নম্বরের বিষয়টা হচ্ছে শিরিক। আল্লাহর সাথে যারা শিরিক করবে, আল্লাহর জাত, সিফাত এবং ইবাদত, আল্লাহ তাআলার জাত, সিফাত এবং ইবাদতের মধ্যে যারা শিরক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরকের গুনাহকে মাফ করবেন না। আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে জানায় দিবেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আমি আল্লাহর সাথে শিরক করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। তো যারা আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন।